রব ঘোষণা প্রদান করতেছে, বান্দা আমি আল্লাহ হলাম তোমার রব, সুতরাং আমি রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করলাম, আমার যে মৌলিক হক রয়েছে সেই হকটাকে তুমি প্রাধান্য দাও, মানে আমি আল্লাহ ছাড়া এই জগতে কারো ইবাদত করবা না। এই জন্য আমার নবীর একজন সাহাবী এই আয়াতের ব্যাখ্যা জানার জন্য আমার নবী রহমতে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে বলে, নবী গো, আল্লাহ তো নিজের হকের কথা বর্ণনা করেছে, এখানে হক বলতে কি বোঝানো হয়েছে, আল্লাহ আমাদের কাছে কি পাওনা রয়েছে? আমার নবী রহমতে আলম নবী ঘোষণা প্রদান করে দেন, এরে মুআজ ইবনে জাবাল, আমার রবের পক্ষ থেকে দুনিয়ার প্রতিটা মানুষের সম্মুখে ঘোষণা প্রদান করে দেয়, ওই বান্দা যদি আমার রবের প্রতিটা হক পরিপূর্ণভাবে আদায় করতে চায়, সে যেন আল্লাহ ইউশরিক বিল্লাহি শাইআ, আমার রবের সাথে পৃথিবীর কাউকে শরীক না করে। কেন শরীক করবে না? কারণ শরীক করা এটা বড় ধরনের অপরাধ। কেমন অপরাধ? আল্লাহ পাক অপরাধ আয়াতের মধ্যে ঘোষণা প্রদান করে দেয়, আল্লাহ নিজেই ঘোষণা প্রদান করে দেয়, এরে আমার মহাব্বতের বান্দারা, শিরিক এটা কত বড় অপরাধ তোমরা কি জানো? লোকমানে হাকিম তার সন্তানকে নসিহত করতে যায়, শিরিক এই কত বড় অপরাধ সেটা বর্ণনা করেছিল। এই বিষয়টা সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক তুলে ধরে বলে, ওয়াইজ ক্বালা লুকমানু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার রবের পক্ষ থেকে দুনিয়ার প্রতিটা মানুষের সম্মুখে সূরা লোকমানে বলে দেই, বান্দা শিরিক এটা কত বড় অপরাধ শুনে নাও। দুনিয়াতে অনেক জুলুম আছে, সমস্ত জুলুমকে আমি আল্লাহ পাক মহান জুলুম বলি নাই, তবে শিরিক নামক অপরাধটাকে আমি রবের পক্ষ থেকে মহান জুলুম বলেছি। নাউজুবিল্লাহ বলে। এরে মুমিন, এটা কত বড় অপরাধ। আমার নবীজি উম্মতের সম্মুখে সতর্কবাণী দিতে যায়, বলে, ও সমস্ত উম্মতের দলেরা, আমার রব তোমার কাছে পাওনা হলো শিরিক মুক্ত ইবাদত। যদি তুমি শিরিক মুক্ত ইবাদত না করিয়া জীবনটাকে শিরিকের মধ্যে ঢুকায় ফেলো, কত বড় অপরাধ ভালো করে শুনে নাও। আমি নবী যখন জমিন থেকে মেরাজের রজনীতে আমার মা মালিকের সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলাম, আমার রব আমার সম্মুখে ঘোষণা দিয়েছিল, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে দাওয়াত দিয়ে আনছি, কি উপহার হিসাবে আপনাকে দিব? তবে সর্বশ্রেষ্ঠ তিনটা উপহার আমি আল্লাহ আপনাকে দিয়ে দেই। বুখারীর বর্ণনার মধ্যে এসেছে, আমার নবী বলেন, এক নম্বরের উপহার আল্লাহ পাক আমার সম্মুখে ঘোষণা দিয়েছেন, উতিয়াস সালাতুল খামস, পাঁচ ওয়াক্তের নামাজ আপনাকে উপহার দিয়ে দিলাম। দুই নম্বরে আপনাকে ওয়া উতিয়া খাওয়াতিমু সূরাতিল বাকরা, সূরা বাকরার সর্বশেষ আয়াত সমূহ আপনার জন্য দিয়ে দিলাম। তিন নম্বরে আমার নবীকে আল্লাহ উপহার দান করে দেয়, পয়গম্বর ওয়া গুফিরা লিমান লা ইউশরিক বিল্লাহি মিন উম্মতিহি শাইআ, আপনার উম্মতের ব্যাপারে শ্রেষ্ঠ একটা সুসংবাদ উপহার দিয়ে দিচ্ছি, সেটা হলো তারা যদি নিজেকে শিরিক মুক্ত ইবাদত করে জীবন পরিচালনা করতে পারে, আমি আল্লাহ ঘোষণা প্রদান করে দিলাম, বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব।
আমি আল্লাহ ওয়াদা দিতেছি, এটা উপহার আপনাকে দিয়ে দিলাম। ও নওগাঁ জেলার আল্লাহর মুসলমান বান্দাদের দল, আমার নবীর সমস্ত উম্মতের সম্মুখে ঘোষণা দেওয়ার মাধ্যমে জানা দেয়, এরে আমার মহাব্বতের উম্মতের দলেরা, দুনিয়ার জমিনে যদি নিজেকে শিরিক মুক্ত ইবাদত করে জীবনটাকে পরিচালনা করতে পারো,
তোমার জন্য আমার আল্লাহ এই উপহারটুকু দান করে দিবেন। এই জন্য জমিনে যতদিন থাকবো মালিকের হক সমূহকে পরিপূর্ণভাবে আদায় করব। এক নম্বরে শিরিক মুক্ত ইবাদত আমার মালিকের সম্মুখে উপহার দিব। অথচ বড় দুঃখের সাথে বলতে হয়, জমিনে এমনও মানুষ বিচরণ করতেছে যারা নিজের নামাজ সেটার মধ্যেও শিরিক ঢুকাই দিচ্ছে, নিজের সেজদা সেটার মধ্যেও শিরিক ঢুকাই দিচ্ছে, মান্নত করে সেটার মধ্যেও শিরিক ঢুকাই দিচ্ছে। নওগাঁ জেলার মানুষ আমাকে আপনারা প্রশ্ন করবেন, হুজুর কিভাবে নামাজের মধ্যে শিরিক ঢুকে? আমি বলবো, আপনি যখন নামাজ পড়েন, যখন লোক দেখানো নামাজ পড়তে থাকেন সেটা হয়ে যায় শিরিক। আপনি যখন সেজদা দেন, যখন আমার মালিকের কদমেও সেজদা দেন, পাশাপাশি কিছু কিছু ভণ্ড পীরের পায়ে গিয়া সেজদা দেন, যখন ভণ্ড পীরের পায়ে সেজদাটা হয়ে যায়, এটাও মহান এক শিরিকে রূপান্তরিত হয়ে যায়।
আপনাকে আল্লাহ বলেছেন তোমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তুমি মান্নত করো, আর মান্নতের টাকা পয়সা খাবার দাবার এই সবগুলো খাবে শুধু গরিব ফকির মিসকিন। আমি আল্লাহর জন্য তুমি মান্নত করবা, গরিবদেরকে খাওয়াবে, ফকিরদেরকে খাওয়াবে। কিন্তু বর্তমান যুগের মানুষের দিকে তাকালে দেখা যায় মান্নত শুধুমাত্র আল্লাহর জন্য করে না, ভণ্ড পীরের জন্য মান্নত করে থাকে।
কথা কোন ঠিক কিনা? ভণ্ড পীর বাবা দুনিয়াতে আছে, তখনও তার নামে মান্নত চলতেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে মাজারের নামে মান্নত চলে। কথা কোন ঠিক কিনা? আপনাদের নওগাঁ জেলায় মনে হয় নাই, হ্যাঁ আছে কিছু? আগের যুগে বেশি ছিল, এখন যত শিক্ষিত হচ্ছে তত ভালো হচ্ছে। কথা কোন ঠিক কিনা? আগের মানুষ অশিক্ষিত ছিল, বুঝতো না, যার কারণে মনে করতো যে বাবার নামে মান্নত করলে সমস্যাটা কি। না, বড় শিরিকের গুনার ভিতরে আপনি ঢুকে যাচ্ছেন। আপনার মান্নত হবে একমাত্র আল্লাহর জন্য, আর মান্নতের খাবারটা খাওয়ার যোগ্য হবে শুধুমাত্র কেবলমাত্র গরিব ফকির মিসকিন। মাদ্রাসাও সেই মান্নতের টাকা মাদ্রাসার কাজের মধ্যে আপনি ব্যয় করতে পারবেন না, মসজিদের কাজেও মান্নতের টাকা আপনি ব্যয় করার কোনো সুযোগ নাই। এটার অধিকার রাখে শুধুমাত্র গরিব ফকির মিসকিন। মসজিদে দান করবেন, এটার আলাদা সওয়াব। কারণ নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জমিনে যখন কোনো মুমিন বান্দা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ নির্মাণ করে, মসজিদে সহযোগিতা করে, আমি আল্লাহ নিজে তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দিই। তাহলে সাধারণ দানটা আমরা মসজিদে করব, মান্নতের টাকা কেন আমি মসজিদের মধ্যে দান করব? সমাজে গরিব ফকিরের অভাব আছে, শিরিক হয়ে যায়, সাবধান। এই যে ছোটখাটো শিরিক আছে, এইগুলো থেকে নিজেকে রক্ষা করা, এটা আমার রব আমার কাছে পাওনা। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দেই, বান্দা জমিনে যতদিন পর্যন্ত থাকবা আমি রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দিলাম, আমি আল্লাহর হক তুমি আদায় করো, মানে শিরিক মুক্ত জীবন তুমি পরিচালনা করো। দুই নম্বরে আবার আমার মৌলিক আলোচনার বিষয় যেটা আমাকে বিষয় দেওয়া হয়েছে, আল্লাহ বলে, বান্দা তুমি যখন তোমার মহাব্বতের প্রভুর সমস্ত হক আদায় করে ফেলবা, এবার দুনিয়াতে তোমার কয়েকজন মানুষ আমি আল্লাহ দান করে দিলাম, তাদের হক তুমি পরিপূর্ণভাবে আদায় করো। এই মানুষগুলো হলো তোমার মহাব্বতের মা বাবা। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন নি আল্লাহ ঘোষণা দিতেছেন, আমি আল্লাহর হক আদায় করার পর তোমার মহাব্বতের মা বাবার হক আদায় করবা।
এই আয়াতের বিষয়টা দেখেন কত সুন্দর করে আল্লাহ সাজায়। প্রথমে বলেন আমার হক, এরপরে বলেন বাপ মার হক। মানে হলো আমি আল্লাহর পরে তোমার বাপ মাকে সন্তুষ্ট করার ঘোষণা দিয়ে দিলাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মহাব্বতের মা বাবার সাথে তুমি সদাচরণ করো, করলে কি লাভ হবে রে বান্দা? আমি আল্লাহ ঘোষণা প্রদান করে দিলাম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি বিসাখাতিল ওয়ালিদাইন। আমার নবী ঘোষণা প্রদান করে দেয়, তোমার বাপ মা যখন তুমি সন্তানের উপরে সন্তুষ্ট হয়ে যাবে, আমার আল্লাহ স্বয়ং তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তাহলে এবার বুঝে নেন, আল্লাহ নিজে বলতেছেন প্রথমে আমার হক আদায় করো, এরপরে বলেন বাপ মার হক আদায় করো। নবীজি বলেন শোনো, আল্লাহর হকের পরে বাপ মার হকটাকে কেন আনছে জানো? মানে তোমার বাপ মা তুমি সন্তানের উপরে সন্তুষ্ট হয়ে যাবে তো তোমার রব তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তোমার রব তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য নওগাঁ জেলার আল্লাহর বান্দাদের সম্মুখে আমার পক্ষ থেকে, বিশেষ করে যুবক ভাইদের সম্মুখে আমার পক্ষ থেকে খাস ভাবে নসিহত করে দিয়ে যায়, রে যুবক ভাই, জীবনে অনেক ইবাদত করতেছো, তুমি বড় নামাজি, তুমি বড় তাহাজ্জুদ গুজার, তোমার মতো নামাজি কেউ নেই, তোমার মতো জিকিরওয়ালা কেউ নেই, তোমার মতো আবেদওয়ালা কেউ নাই। তুমি প্রতিটা ক্ষেত্রে আমার মালিকের প্রতিটা হক সঠিকভাবে আদায় করো, কিন্তু ঘরে তোমার মহাব্বতের বাবা, মহাব্বতের মা রয়েছে, কোনোদিন বাপ মার খবর পর্যন্ত নাও না, বাপ মার পাশে দাঁড়াও না, বাপ মার সাথে সদাচরণ করতে জানো না। আমার আল্লাহ বলেন, তোমার জিন্দেগির তাহাজ্জুদ সাথে সাথে বাতিল, তোমার জিন্দেগির পাঁচ ওয়াক্তের নামাজ বাতিল, তোমার জিন্দেগির যাকাতের আমল বাতিল, তোমার জিন্দেগির হজ্জে বাইতুল্লাহ বাতিল। কারণ তোমার ঘরের মধ্যে মহান মানুষ রয়েছে, তারা তোমার উপরে অসন্তুষ্ট হয়ে বসে আছে, আর অসন্তুষ্ট করে তুমি জীবনটাকে ইবাদতের মাধ্যমে সাজাইবা, এটা আমি আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না।
নাউজুবিল্লাহ বলেন না ভাই।
তাহলে বাপ মার সন্তুষ্ট প্রয়োজন আছে না নাই? বাপ মা তো যুবক তোমার জন্য কেমন অমূল্য সম্পদ। আমার নবী বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم الجنة تحت أقدام উম্মাহাত। আমার নবী ঘোষণা প্রদান করে দেয়, তোমার মায়ের পদতলে আল্লাহ পাক জান্নাত নির্ধারণ করে দিয়েছেন। শুধু তার মধ্যেই সীমাবদ্ধ নয়, আর এক হাদিসের মধ্যে আমার নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মা হলো তুমি সন্তানের জন্য জান্নাত, তোমার বাবা মা হলো তুমি সন্তানের জন্য জাহান্নাম। এরে যুবক, এবার তুমি সিদ্ধান্ত নাও, জান্নাত নামক সেই নিয়ামতগুলোকে গুরুত্ব দিবা কি দিবা না? যদি গুরুত্ব না দাও জিন্দেগি হবে ক্ষতিগ্রস্ত, যদি গুরুত্ব দাও জীবন হবে সফল। এ যুবক সন্তান, পৃথিবীতে তুমি কত মানুষ রয়েছে সবাইকে তুমি সম্মান করতে জানো, বাপ মারে তুমি সম্মান করতে জানো না। অথচ আমার নবী ঘোষণা প্রদান করে দেয়, দুনিয়াতে সবার আগে কেউ যদি কাউকে পরিপূর্ণ সম্মান করতে চায়, সবার আগে মানুষ মানুষ হিসাবে তার বাপ মারে সন্তান সম্মান করবে।
সুবহানাল্লাহ বলে। আমার কথা না, নবীর কথা। মিশকাত শরীফের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আপনাদের কষ্ট হচ্ছে? মহাব্বতের সাথে, মনোযোগের সাথে মানুষ আপনারা সকলে সেই কথাগুলি শোনার চেষ্টা করবেন। বাহিরে যে সমস্ত যুবক ভাইয়েরা ঘোরাফেরা করতেছে, যুবকদের কাছে আমি বলবো অত্যন্ত আন্তরিকতার সাথে দিল খুলে আমার কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবারে যুবক, মহাব্বতের বাবা মা কি গুরুত্বপূর্ণ মানুষ, তাদের গুরুত্বটা একটু বুঝে নাও। দ্বীন ইসলাম তোমার বাবা মাকে কি পরিমাণে গুরুত্ব দিয়েছে। আবু হুরাইরা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, যা রাজুলুন আরাবিয়ুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন আমার নবীর দরবারে গ্রাম্য সাহাবীর আগমন করলেন। নবীর সামনে জিজ্ঞাসা করতেছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনার সম্মুখে আগমন করেছি কয়েকটা বিষয় জানার জন্য। নবী বলেন, কি বিষয় জানতে চাও? যুবক সন্তানের কথা শুনে আমার নবী বলেন, বলো কি জানতে চাও? যুবক বলে, নবী, জমিনের মধ্যে যত মানুষ আছে সবচেয়ে থেকে আমার পক্ষ থেকে কোন মানুষটা সম্মান পাওয়ার যোগ্য? আমার নবীজির সাথে সাথে বলেন, উম্মুকা, তোমার মা। আবার সাহাবী বলেন, সুম্মামান। আমার নবী বলেন, উম্মুকা, তোমার মা। আবার সাহাবী বলেন, সুম্মামান। আমার নবী বলেন, উম্মুকা, তোমার মা। আবার সাহাবী বলেন, সুম্মামান। আমার নবী বলেন, আবুকা, তোমার বাবা। আবার সাহাবী বলেন, সুম্মামান। আমার নবী বলেন, করিবুল আকরাব, তোমার বাপ মার হক পরিপূর্ণভাবে আদায় করার পর আত্মীয় স্বজনের হক তুমি আদায় করবা, তারপরে দুনিয়ার অন্যান্য মানুষেরকে সম্মান করবা, তাদের হক আদায় করবা।
এই হাদিসের মাধ্যমে আমাদের সম্মুখে আমার নবীজি ঘোষণা প্রদান করে দেয়, যদি মানুষ হিসাবে কাউকে সবার আগে তুমি সম্মান করতে চাও, নিজের বাবা মাকে আগে গুরুত্ব দাও, এরপরে আত্মীয় স্বজনকে গুরুত্ব দাও, তারপরে অন্যান্য মানুষকে তুমি গুরুত্ব দাও। অথচ বড় দুঃখের সাথে বলতে হয়, এমন যুগে আমরা আছি, যুবক সন্তান নিজের নেতা নেত্রীকে যেই পরিমাণে সম্মান দেয়, নিজের শ্বশুর শাশুড়িকে যেই পরিমাণে সম্মান দেয়, এই পরিমাণের অর্ধেকের চেয়ে থেকে আরো অর্ধেকের চেয়ে থেকে আরো অর্ধেকের চেয়ে থেকে অধিক পরিমাণে কম পরিমাণেও বাপ মারে সম্মান দিতে জানে না।
কথা কোন ঠিক কি না? বাপ মারে সম্মান দিতে জানে না, একটা দিন হাসি মুখে তাকায়া বাপ মার সাথে কথা বলে না। অথচ বন্ধু বান্ধবের বাপ মার সাথে বলো ভালোবাসা, আর নিজের বাপ মার সামনে গেলে কিছু জিজ্ঞাসা করলে কি যে চেহারাটাকে করে মলিন হালাতে তার সময়টাকে কাটায়। আমার নবী বলেন, যুবক তুমি জানো না যে অমূল্য রতনটা দুনিয়াতে আছে, তার চেহারার দিকে তুমি মুস্কি হাসি দিলে কি সওয়াবটা হবে। দুনিয়াতে কোনো মুমিন আল্লাহর বান্দা যদি তার বাপ মার দিকে হাসি মুখে তাকায়া কথা বলে, তার আমল নামার মধ্যে হজ্জে বাইতুল্লাহর সওয়াব নির্ধারণ হয়ে যায়। অথচ যুবক বুঝে না, যার কারণে বাপ মাকে সম্মান করতে জানে না। আজকে আমরা যুবক সন্তানদেরকে বুঝাইয়া দিব, তোমার বাপ মা কি সম্মানের পাত্র বুঝে না, তোমার বাপ মা কি পরিমাণে সম্মানের পাত্র বুঝে না। ওরে যুবক, তোমার মহাব্বতের বাবা মা হলো তোমার জন্য দোয়া কবুলের গুডাউন। সুবহানাল্লাহ বলেন। বাবা মার দোয়া আমার রবের দরবারে সাথে সাথে কবুল। হাদিস শরীফের বর্ণনা বলতেছি, মুসলিম শরীফের হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আবু হুরাইরা ঘোষণা প্রদান করে দেয়, জমিনের মধ্যে তিন প্রকারের ব্যক্তির দোয়া আমার রবের দরবারে কবুল হয়ে যায়। সালাসু দাওয়াতি মুস্তাজাবাত, জমিনে তিন।